কথায় আছে, সুখে থাকলে ভূতে কিলায়। একে তো পোশাকের নামে যখন যা ইচ্ছে শরীরে জড়িয়ে ক্যামেরার সামনে হাজির হন উর্ফি জাভেদ, এদিকে আবার সৌন্দর্য বাড়াতে এবার নিজের ঠোঁটে ফিলার করে শেষ পর্যন্ত নিজেরই বারোটা বাজালেন। নেট দুনিয়ায় উর্ফি জাভেদ এবার ভাইরাল হয়েছেন ফোলা ঠোঁট নিয়ে, আর সেই ভিডিও নিজেই শেয়ার করে ভয় পাচ্ছেন উর্ফি। ঠোঁট এতটাই ফুলে উঠেছে যে মুখের তুলনায় সেটার আকার অস্বাভাবিকভাবে বড় দেখাচ্ছে। উর্ফি জাভেদের এত মোটা আর বড় ঠোঁট দেখে রীতিমতো ভয় পেয়ে যাচ্ছেন তার ভক্ত অনুরাগীরা। সম্প্রতি ইনস্টাগ্রামে একটি ভিডিও পোস্ট করে উর্ফি জানান, তিনি ঠোঁটের ফিলার সরিয়ে ফেলতে গিয়েই এই যন্ত্রণাদায়ক অবস্থার শিকার হয়েছেন। ভিডিওতে দেখা গেছে চিকিৎসক ইঞ্জেকশন দিয়ে তার ঠোঁটে ঔষধ প্রয়োগ করছেন আর উর্ফি চোখ বন্ধ করে কান্না করছে। এখন এমন মোটা ঠোঁট নিয়ে ক্যামেরা থেকে মুখ লুকিয়ে ঘুরছেন রীতিমতো। তবে উর্ফি জানান, এটা ফিলার নয়, বরং আমি পুরনো ফিলারগুলো সরিয়ে ফেলছি। সবকিছু একদম নষ্ট হয়ে গিয়েছিল, পরে হয়তো আবার ফিলার করব, তবে আর ইঞ্জেকশন দিয়ে নয়। অর্থাৎ ইঞ্জেকশনের ব্যথায় এবার সুন্দরী হওয়ার ভূত মাথা থেকে উড়ে গেছে তার। তবে আরও কোনো নতুন পদ্ধতিতে পুনরায় ঠোঁটের ফিলার করাবেন বলে জানান এই বিতর্কিত মডেল।